প্রলয় সৃষ্টি তব
মহান গণিতজ্ঞ তার প্রতিকৃতিতে মাল্যদান করছেন ডক্টর অশোক দাস মহাশয়, বিভাগীয় প্রধান গণিত।
পুতুল খেলা নিরজনে নিরজনে হেরিস এ বিশ্বলয়ে বিরাট শিশু আনন্দে হেরিস।
আমরা জানি 22শে ডিসেম্বর আমাদের ভারতের গণিতের একজন বিশেষ মানুষ, বিশিষ্ট মানুষ, তার জন্মদিন।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে।
এই বছর আমরা তার 139তম জন্মদিন পালন করছি।
সোমবার 22শে ডিসেম্বর দেশজুড়ে পালিত হল জাতীয় গণিত দিবস। ভারতের কিংবদন্তি গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজনের জন্মদিনকে স্মরণ করে প্রতি বছর এই দিনটি জাতীয় গণিত দিবস হিসাবে উদযাপন করা হয়। এই উপলক্ষে রায়গঞ্জের ঐতিহ্যবাহী সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের অধ্যাপক অশোক কুমার দাস, বঙ্গরত্ন সম্মানপ্রাপ্ত অমিত কুমার সরকার, সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি এবং শিক্ষাবিদ। অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে প্রেরণা ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংস্থা। এদিন ছাত্রছাত্রীদের জীবনে গণিতের গুরুত্ব, বাস্তব জীবনে গণিতের প্রভাব এবং ভবিষ্যৎ গঠনে এর প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বক্তারা শ্রীনিবাস রামানুজনের জীবন ও কর্ম থেকে অনুপ্রেরণা নেওয়ার আহ্বান জানান এবং গণিত ভীতিকে কাটিয়ে এই বিষয়ের প্রতি আগ্রহ বাড়ানোর ওপর জোর দেন।
আমরা আজকে ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্সের একটা বিশেষ অনুষ্ঠান করছি। ন্যাশনাল Mathematics Day আমরা পালন করছি। আমরা জানি 22শে ডিসেম্বর আমাদের ভারতের গণিতের একজন বিশেষ মানুষ, বিশিষ্ট মানুষ, তার জন্মদিন। এই বছর আমরা তার 139তম জন্মদিন পালন করছি এবং Mathematics Day, national mathematics day বলে আজকের দিনটি পরিচিত। আমরা আমাদের কলেজে প্রত্যেকটা মাসকেই আমরা বিভিন্ন বিভাগে আমরা ভাগ করে দিয়েছি। প্রত্যেকটা মাসেই তারা আর কি বিভিন্ন বিভাগ পালন করে। আজকের পালনের মূল যেটা অনুপ্রেরণা আমরা বলতে পারি যে বঙ্গরত্ন অমিত কুমার সরকার আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং তারপরে আমরা ঠিক করি যে আমাদের কলেজের যে অনুষ্ঠান সেটা ওনার যে চিন্তাধারা সেটাকেও আমরা সঙ্গে নেব এবং আমরা আমাদের মতন করে অনুষ্ঠানটা একই সঙ্গে করব। ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্সের যিনি হেড অফ the department, উনি ওনার পিএইচডি সুপারভাইজার raiganj ইউনিভার্সিটির প্রফেসর অশোক দাস। আমরা অশোক দাসকে আমরা আমন্ত্রণ জানাই। এর আগেও ওনার আসার কথা ছিল, কিন্তু উনি আসতে পারেননি। উনি ডিন ছিলেন, ওনার বিভিন্ন রকমের কাজের তাড়া ছিল। তো আমরা আজকে ওনাকে আমরা প্রধান অতিথি হিসেবে আমরা ওনাকে ডেকেছি। ওনার বিশেষ বক্তব্য আর কি আছে। এবং বঙ্গরত্ন অমিত কুমার সরকার উনিও ওনার বক্তব্য রাখবেন এবং তার সঙ্গে প্রেরণা ফাউন্ডেশন, তারা আর কি গুণীজনদের সংবর্ধনা দিয়ে থাকেন, তো তারাও এসছেন এবং তার সঙ্গে এসেছেন বেশ কিছু স্কুলের হেডমাস্টার বা তারা রিটায়ার্ড হেডমাস্টার এবং কিছু সাংবাদিকও আছেন। সকলে মিলে আমরা একটা মনোজ্ঞ অনুষ্ঠান ছাত্রছাত্রীদের কাছে আর কি দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা এই গণিতের যে জীবনে যে তার যে প্রয়োগ এবং গণিতের যে বিশিষ্ট তার যে প্রয়োজনীয়তা মানুষের দৈনন্দিন জীবনে, ছাত্র জীবনে, সমাজ জীবনে, সেটা যাতে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, সেটার জন্যই আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান।
শীতের মরশুম পড়তেই raiganj শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকসের নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.